গুড মর্নিং পরিবারের সকল বন্ধুকে। তো priyanka's familyতে তোমাদের welcome. তো সকাল সকাল ঘুম থেকে উঠে চা বসিয়েছি, আর একদিক থেকে ফ্রিজে মাছ ছিল, মাছটা বের করে নিয়েছি। তো আর একদিকে দেখো কালকে রুটি করেছিলাম, সেই রুটিও থেকে গেছে, আর আলুর তরকারি করেছিলাম সেটাও থেকে। তো প্রতিদিনের মতো যেটা সকালে রুটিন, একদিকে চা বসানো, তারপর একদিকে সকালে খাবার বসানো, ভাত বসানো বা হোক বা খিচুড়ি যাই করি। তো সকালে ভাতটাই দেখো আমি বসিয়ে দিলাম, অল্প করেই বসিয়েছিলাম সকালে। তার কারণ কি বলো তো, দুপুরবেলা হতে হতে না ভাত একদম ঠান্ডা জল হয়ে যায়, খাওয়া যায় না, এই জন্য তো সকালে দুবার করেই এখন ভাত বসাই এরকম, যাতে গরম গরম খাবারটা খাওয়া যায়। মানে যা শীত করে মানে ধারণার বাইরে। তো সকালবেলায় প্রত্যেক দিনই চাটা আমি একাই খাই, কারণ আমার বড় মশাইকে ডাকতে ডাকতে চা হয়ে যায় আমার ঠান্ডা জল। তো সেই জন্য আমি আর ওকে ডাকি না। সবথেকে প্রধান কারণ কি বলো তো, ও সকালে র চা খায় আর আমি তো দুধ চা খাই, এই জন্য সকালে দুজনের চা খাওয়াটা আলাদা। আর সত্যি কথা বলতে সকালে একা একা চাটা খেতে ভালোই লাগে, নিজে একটু সময় কাটানো যায়। তো এই যে আমি সকালবেলায় খালি পেটে যে জল খাওয়াটা খুবই কষ্টের, কিন্তু জানো তো আমরা সবাই জানি সকালবেলায় উঠে খালি পেটে জল খাওয়াটা ভীষণ ভালো, কিন্তু আমরা অনেকেই এমন আছি যে এই জিনিসটা করতে চাই না বা করি না। আমি তো বকা খাই এই জন্য, মাঝে মাঝে খেতেও ভুলে যাই সকালবেলায় চা, এই সরি জল। তো আবার মনে থাকলে খেয়ে নিই, খাওয়া যায় না খালি পেটে, একদমই খাওয়া যায় না, কিন্তু খাওয়াটা খুব দরকার। তো এই যে বরের চা রেডি, আমি বরকে একবার ডেকেও আসলাম যে ওঠো চা হয়ে গেছে। চা করে আমি ঢেকে রেখে দেবো, তারপরে মানে চা অর্ধেক ঠান্ডা হয়ে যাবে, তারপর উনি আসবে, আর দিয়ে তখন বলবে চা এখনও গরম নেই। আর এই যে দেখো লাউ কেটে রেখেছিলাম রাত্রে, তার অবস্থা, ফ্রিজে রেখেছিলাম পুরো জমে মানে অবস্থা খারাপ হয়ে গেছে, বরফ হয়ে গেছে, ওই জন্য জল দিয়ে ছাড়াতে দিলাম। এই এমনিতেই ঠান্ডা, তার মধ্যে হচ্ছে ফ্রিজে রেখেছি, পুরো বরফ হয়ে গেছিলো, এমন অবস্থা। জল অনেকবার জল দিয়ে ধোয়ার পর তারপর ঠিক হয়েছে।
এখন বাজে দুপুর সাড়ে বারোটা। তো রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। তো আরও আগে হতো, মেয়েকে খাওয়াতে বসলাম, যাই হোক ওটা তো করতেই হবে। তো এখন সাড়ে বারোটা বাজে, এখন মাছের সব রান্না হয়ে গেছে। এখন জাস্ট গ্যাসটা মুছবো আর ঠাকুরের বাসনটা ধোবো, তারপরে স্নান করে পুজো দিয়ে দেবো। ব্যাস, এখনকার মতো কাজ এইটুকুই শেষ। তারপর তো এখনও ঘরে কাজ আছে টুকটাক। তো চলো ঝটপট করে স্নান করে নিই। এই যে স্নান করবো, যা ঠান্ডা, মানে যতক্ষণ না করে আসছি মানে ভীষণ একটা রিস্কের ব্যাপার। যাই হোক চলো স্নান টান করে আবার পরে দেখা হচ্ছে। Good evening. তো তোমাদের জাস্ট একটুখানি ঝলক দিয়েছিলাম, এক ঝলক ভিডিওর, যে আমি বাজারে যাচ্ছি। হ্যাঁ, বাজারে গেছিলাম, তো চলে এসেছি প্রায় এক ঘন্টা আগে। তো আসার পর হচ্ছে মানে এসে তো দেখছি মেয়ে ঘুমোচ্ছিল, ওর পাপা ফোন দেখছিল, বই দেখছিল, ঘুমোয়নি। তো তারপর মশারি টশারি টাঙানো ছিল, ঘর দোরের একটু অবস্থা খারাপ ছিল, মানে হট করে গেছি তো এই জন্য ঘর দোর একটু অগোছালো ছিল, সব গুছালাম, গুছিয়ে টুছিয়ে তারপর হচ্ছে মাস কবরই মানে আমাদের মুদিখানা মাসে সব মালপত্র বাড়ন্ত ছিল, সব এক মাসের আমাদের আনে, এক মাস কভার হয়ে গেছিলো, এক মাসের বেশি হয়ে গেছিলো এবার। তো সেইগুলো আনতে দিলাম, লিস্ট করে দিলাম, ওর বাবা গিয়ে দিয়ে আসলো। তারপরে এখন বাজে সাতটা পনেরো। তারপর টুকটাক খাবার এনেছিলাম, একটা পিৎজা, একটা চিকেন ক্রিমি রোল এনেছিলাম, আর একটা
আমার বরমশাই দুপুরবেলায় হঠাৎ করে বাড়িতে মানে বাড়িতে এসে হঠাৎ করে বলল, যাও কিছু শপিং করে এসো, বৃষ্টি পড়ছে, মেঘলা ওয়েদার, মেয়ের জামা কাপড় সেভাবে শুকোচ্ছে না, ওর জন্য এক্সট্রা কিছু কিনে নিয়ে এসো জামা প্যান্ট।
মাফিন কেক এনেছিলাম। তো ওই খাওয়া দাওয়া করছিলাম, গল্প করছিলাম, এই করতে করতে সময় কেটে গেছে। তো এখন এসেছি হচ্ছে মেয়েও টুকটাক খেয়েছে বলে এতক্ষণ ওকে খাওয়াইনি।
আমি বললাম যে লাগবে না, প্যান্ট ওর তো প্রচুর আছে।
তো এখন আসলাম রান্নাঘরে, মেয়েকে দুধ মুড়ি খাওয়াবো।
বলছে হ্যাঁ থাকুক না, তাও তো শুকোচ্ছে না, মেয়েটা ঠান্ডাতে যাতে কষ্ট না পায়, তুমি যাওয়ার কটা জিনিস নিয়ে এসো আর তোমাদের কটা জিনিস নিয়ে এসো।
এত কিছু নিয়ে এসেছি, আমি একটা জিনিস আনতে ভুলে গেছি, সেটা হচ্ছে মেয়ের কর্নফ্লেক্স আনতে ভুলে গেছি। তো বাবা বললো কালকে আমি এনে দেবো, মানে খেয়ালই নেই, তাই তো বাবা বলছে গেলে মানে ভুলে গেছে, আমার খেয়ালই ছিল না।
এই ওই জন্য হঠাৎ করে চলে গেলাম বাজারে। আর তোমরাই বলো, এই রকম সুযোগ বর যদি নিজের থেকে বলে শপিং করতে, কখনো কি না বলা যায়?
তো যাই হোক, এখন মেয়ের জন্য দুধ মুড়ি খাওয়াবো, দুধটা গরম করতে বসিয়েছি, আর আমার জন্য করবো চা।
তোমরাই বলো।
বাইরে বেরোই তো না, বেরিয়েছি কি ঠান্ডা কি ঠান্ডা, তোমাদের কি বলবো। আর কি কি এনেছি অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো এখন আগে ঝটপট করে চাটা করি আর মেয়েকে খাবার খাইনি দিয়ে আমি তোমাদেরকে দেখাচ্ছি আমি কি কি এনেছি। চলো এখনকার মতো টাটা, আবার কিছুক্ষণ পর আসছি। তো চলে আসলাম অনেকক্ষণ পর, জানা তো তখন বলেছিলাম সাতটা পনেরো বাজে আর এখন বাজে সাড়ে আটটা। চা খাওয়ার পর মেয়েকে খাওয়ালাম, দিয়ে কিছুক্ষণ বসে টিভি দেখছিলাম। তো মনে পড়লো হট করে যে আমার তো হচ্ছে ভিডিওটা মানে আমার জিনিসগুলো তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, আর আজকে ভিডিও এখনও পোস্ট করিনি, হচ্ছে এইমাত্রই তোমাদেরকে জিনিসগুলো দেখিয়ে তারপর ভিডিওটা পোস্ট করব। আমি এরকম টাইমে রাত্রে আটটা নটা এরকম টাইমে ভিডিও পোস্ট করি, কারণ আমার সারাদিনে সেভাবে সময় হয় না গো। যদি সময় হয়ে যায় আগে ছেড়ে দিই, মানে ভিডিও পোস্ট করে দিই। তো চলো তোমাদেরকে দেখাই কী কী শপিং করলাম। আর ওই দেখো আমার বদমাসটাকে দেখেছো পিছনে দাঁড়িয়ে ড্রেসিং টেবিলে কাচে লিপস্টিক দিয়ে পুরো কাচ দিচ্ছে, ওটাকে আবার আমাকে মুছতে হবে। থাক, ও একটু ব্যস্ত আছে ওর কাছে, এই সুযোগে দেখিয়ে দিই, নইলে দেখাতে পারবো না। চলো দেখায় প্রথমে একটু বেরোই।
প্রথমেই একটা ট্র্যাকস্যুট বেরিয়েছে আমার জন্য। আমি ট্র্যাকস্যুট আমার আছে, তিনটে আছে, ঠিক আছে, তবে আরেকটা নিলাম কারণ আমি তো বাড়িতেও পরি আর হচ্ছে আমি ক্লাসে যাই, সেই জন্য আমার লাগে। তো সেই জন্য এটা আমার কেনার কথা ছিল না। আমার বরমশাই আমাকে যখন বললো বিকালবেলায় ও এসে যে তুমি একটু বাজার থেকে ঘুরে এসো, কটা জিনিস নিয়ে এসো মেয়ের জন্য, তো ওর যাওয়ার কথা ছিল সত্যি, কিন্তু ও আমাকে নিয়ে গেলে আমার মেয়েকে কোথায় রাখবো, আর যা বাইরে ঠান্ডা ওকে একদমই বের করতে চাইছে না, তার মধ্যে বাইকের হাওয়া লাগবে, এখনও নাক দিয়ে জল পড়ছে। তো আমি আমি বললাম তাহলে আমি ওই বললো যে তুমি একা যাবে, আমি বললাম হ্যাঁ যাই, কী অসুবিধা। দিয়ে আমাকে নিজে মনে করে দিল একটা ট্র্যাকস্যুট কিনবে আর কটা টপ কিনে নিয়ে আসবে। আমি তো বললাম আমার টপ অনেক কটা আছে, বাড়িতে পরার এমনি নতুন ভরা আছে, আমি ট্র্যাকস্যুটও নেবো না। কিন্তু বললো যে না একটা ট্র্যাকস্যুট নিয়ে আসবে, এখন না লাগলে রেখে দেবে, হট এমনি জামা কাপড় শুকোচ্ছে না কখন লাগে, যাই হোক। তো ট্র্যাকস্যুট নিয়ে এসেছি। আমি প্লেন ট্র্যাকস্যুটই পরি, ঝিকিমিকি ছাপা ভালো লাগে না, কিন্তু একটু ভালো কাপড় হবে ট্র্যাকস্যুটটা। মাম্মা কোথায় উঠেছে দেখো, এই না এখানে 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 নাম, নামো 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 নামো, কি হলো, নামো মাম্মা, নামো এখানে নামো, আমি কিন্তু বকবো।
দাঁড়া ওকে নামাই আগে। দাঁড়াও, এই দেখো একটা ট্র্যাকস্যুট নিয়েছি, খুব মোটা কাপড়, কাপড়টা খুবই সুন্দর, একদম সফট কাপড় কিন্তু মোটা কাপড়। এই একটা। আর হ্যাঁ, আমাদের বাড়িতে বোতল টেকে না, এই যে এই যে দুষ্টুটাকে দেখছো, এটার জন্য সব বোতলের ছিপিগুলো ফেলে দেবে, এমন এমন জায়গায় ফেলবে আর ছিপি খুঁজেও পাওয়া যাবে না, বোতলটা পুরোটাই নষ্ট নষ্ট। আর আমি বাড়িতে বোতল সেভাবে ইউজ করতে চাই না, কারণ বোতলে জল খাওয়া খুব খারাপ। কিন্তু তাও কি হয়, রাত্রেবেলাতে তো মানে জলটা লাগে দেখবে, বিশেষ করে ওর বাবা রাত্রিবেলায় অনেকবার দুই চারবার উঠে জল খায়। আমার মেয়েরও সেই অভ্যাসটা আছে, ওর বাবার সাথে জল খায়। অনেক ঘুমের ঘরে ওকে যদি বলা হয় যে মামাম জল খাবি, ও ঘুম চোখে উঠে বসে জল খায়। তো এবার সেই জন্য আরও বোতল নেওয়া। তো এই তিনটে বোতল নিয়েছিলাম, একটা বের করে রেখেছি আর এই দুটো রেখে দেবো ভিত মানে ভরে শোকেসে বা যাই হোক কোথাও ভালোভাবে রেখে দেবো, কারণ বাইরে বের করলে না তিনটের মধ্যে একটা পাওয়া যাবে না। এই হলো। আর মামামের জন্য একটা টুপি এনেছি, টুপি ছিল বাট এই টুপিটা আমার খুব কিউট লাগলো, পিঙ্কি পিঙ্কি, আর ফিফটি পার্সেন্ট অফারে ছিল, এই জন্য আরও নিলাম। আর বাজারে গিয়েছি আমার বরমশাইয়ের জন্য কিছু আনবো না, ওর ফেভারিট জিনিস এনেছি, বডি স্প্রে। দারুণ, ওর তো এই এই জিনিসটা পেয়ে ও খুশি হয়ে গেছে। তো মেয়ের মোজা ছিল, কিন্তু মেয়ের চার জোড়া মতো মোজা আছে, কিন্তু যা ওয়েদার কিচ্ছু শুকোচ্ছে না, আজ ঠান্ডা, এই জন্য কি অবস্থা করেছে আমার আয়নাটা দেখেছো, আমার ভয়ও লাগছে ওকে নিয়ে। সেই জন্য আরও এক্সট্রা মোজা এনে রাখলাম যে থাকবে, এখন না লাগলে কোথাও ঘুরতে যাওয়ার সময় লাগবে, সামনে বছর লাগবে, তাই না? এইসব জিনিস তো আর নষ্ট হবে না। বাজার করার কথা একদমই ছিল না, কিন্তু এত বাজে ওয়েদার না, জামা কাপড় কিচ্ছু শুকাচ্ছে না, এত জামা প্যান্ট এত কিছু মেয়েটার, তাও কম পড়ছে, কারণ শুকোচ্ছে না তো কিছু। মানে একটা জামা তিন দিন লাগছে, সেটা শুকোচ্ছে, তাও ঠান্ডা থাকছে, শুকোচ্ছে না। এই জন্য যা কিনে এনেছি ফেলা তো যাবে না, আমার লাগবেও। এই ব্যাগটাও ভালো হয়েছে, টুকটাক জিনিস আনা যাবে। এই বান্দর, এই দেখো, এই একটা প্যান্ট, এই একটা প্যান্ট, সব বাজার কলকাতা। এই একটা প্যান্ট, একটা চারটে চার কালারের প্যান্ট নিয়ে এসেছি। আর আরও কিছু এনেছি, দাঁড়াও তোমাদেরকে দেখাই।
এখানে আরো কটা জিনিস নিয়ে এসেছি, কারণ আমি বাইরে যাবো, আর কুকিজ বা এই এই টুকটাক এরকম জিনিস আনবো না, এটা হতেই পারে না। আর এই বাটিটা না এই টোস্ট বিস্কুটের প্যাকেটের সাথে দিয়েছে, ভীষণ উপকার হয়েছে। তার কারণ হচ্ছে আমি যে ফেস প্যাক ইউজ করি সেই জন্য আমার এরকম একটা বাটি ছিল, সেটা গেছে হারিয়ে জানি না কোথায়, আমার এরকম বাটি দরকার ছিল। এই এই হচ্ছে আজকে শপিং।